হ্যালো বন্ধুরা, আজকে কি কি বাজার এনেছি দেখি। সে লাল শাক, একদম লাল ডাঁটা শাক, আর এনেছে শসা, কত করে এনেছে আমি জানি না ঠিক। এনেছে বেগুন, বেশ বেগুনগুলো ভালো,
তাল বেগুন।
তাল বেগুন এগুলোকে বলে। এনেছে ঝিঙে, টমেটো এনেছে, এনেছে কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা এনেছে, উচ্ছে, বাবারে কত কিছু এনেছে রে। উচ্ছে, হ্যাঁ
উচ্ছেটা কেন আনতে গেল? উচ্ছে কেন আনতে গেল?
উচ্ছে গরম পড়েছে তো উচ্ছেটা বেশ খেতে ভালো লাগে। আর এনেছে আলু পেঁয়াজ, এনেছে আলু পেঁয়াজ আর কি। আর দেখি এটার মধ্যে কি আছে, কালো চিকচিকির মধ্যে, এটার মধ্যে কি আছে দেখি।
মাছ,
হ্যাঁ কি মাছ দেখি,
তেলাপিয়া।
না ভোলা, ভোলা মাছ এনেছে, ভোলা মাছ।
ভুলে গেছে।
হ্যাঁ ভোলা মাছ এনেছে। ভোলা মাছের কি রান্না করবো বলতো?
আমি তো ভোলা মাছ খাই না, যেটা তোমার খুশি সেটা রান্না করো।
লাল তুই খাস, মিথ্যা কথা বলিস না।
আমি খাবো না।
খাবি না তাহলে তোর জন্য আবার কি করতে যাব?
আমার জন্য পোস্ত।
পোস্ত করবো না, ডিম ভেজে দেবো। আর শুক্তো দিয়ে শুক্তো করবো, তোমার উচ্ছে দিয়ে শুক্তো করবো, ঝিঙে টিঙে দিয়ে। আর সজনে ডাঁটা, কালকে সজনে ডাঁটা একটু রেখে দিয়েছি, ওটা দিয়ে শুক্তো করবো। চলো রান্না টান্না করে তারপরে আসবো।
ইমা।
এখানে দিয়েছি ডাঁটা, ঝিঙে আর বেগুন। বেগুনগুলো আমি ভেবেছিলাম যে ইয়ে হবে, কি বলে বুড়ো হবে, কিন্তু একদম কচি ভিতরে। দিয়ে উচ্ছে দিয়ে দেবো, একটুখানি বড়ি দিয়ে এটা শুক্তো টাইপের করবো। বড়ি আছে। আর লাল ডাঁটা শাক ভাজা করব। আর ভোলা মাছটা কেটে নিয়ে আসি, ওটা করব, ওটা ঝাল করব, সর্ষে দিয়ে ঝাল। এগুলো সব কেটে কুটে রেডি করে নিয়ে দিয়ে তারপরে রান্না করবো। আর কিচ্ছু লাগবে না, যা ওদের ফোনটা দে।
আর রান্না হলো, খেতে দাও।
হ্যাঁ, রান্না হয়ে গেছে,
দাও,
দাঁড়া দিচ্ছি।
ঠাঠা দাও।
হয়ে গেছে, দাঁড়া নিয়ে আসছি।
ডিম সেদ্ধ
তুই বললি মাছ খাবো না,
তো বাবুর প্রিয়, তো বাবুর প্রিয় ডিম।
দাও।
কি করছিস?
ভিডি। মা, আজকে মেনুতে কি কি আছে?
মেনুতে আছে এই যে তোমার জন্য ডিম সিদ্ধ, ডিমটা ছাড়িয়ে দিচ্ছি, লাল শাক ভাজা, লাল ডাঁটা শাক ভাজা, এটা খুব উপকার। শুক্তো আছে, বড়ি দিয়ে আলু দিয়ে শুক্তো, উচ্ছে ডাঁটা ঝিঙে শুক্তো।
শুক্তো আমাকে দেবে না,
কেন দেবো না?
তো আমি খাই না।
বড়িগুলো খাও,
এমা, শুধু বলে দিতে পারতে।
এই গরমের সময় শুক্তোটা ভালো লাগে। আমার বাবার জন্য মাছটা দিয়ে দিই, আর তোমার ডিমটা ছুলে দিচ্ছি।
আমি শুক্তো খাবো না, প্লিজ শুক্তো খাবো না।
শুক্তো ভালো রে, গরমে শুক্তো খাওয়া শরীরের পক্ষে উপকার। শুক্তো খেলে রোদ লাগবে না, শুক্তো খাওয়া ভালো।
তোমার বলছে ভোলা মাছ খাবো না,
হাতের মধ্যে এরকম করে রোল করো, তাহলে তাড়াতাড়ি ছেড়ে যাবে।
রোল তো এরকম।
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই বলেছি। দেখো ইয়ে ও তো বলছে খাবো না ভোলা মাছ, তার জন্য ওর জন্য আমাকে সেই ডিম সিদ্ধ করতে হলো।
পাচ্ছে না। লাল শাকটা ভালোই হয়েছে। সজনে ডাঁটা আলু আমার
আমি লাল শাক।
উচ্ছে ভালো ফেভারিট সবজি, তার সঙ্গে আছে মাছ। আবার কি
দারুণ হচ্ছে বড়ি।
হ্যাঁ।
এদিকটা হাফ বয়েল, এদিকটা ফুল বয়েল।
ওইরকমই করেছি, বেশি সিদ্ধ করিনি।
ফুল হাফ বয়েল, দারুণ হয়েছে ডিমটা।
লবণ নিবি?
পরে নেবো।